তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা পরবর্তীতে রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়াটি নিয়ে অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের বাংলা নববর্ষের দিনে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে এবং বাংলা বর্ষের প্রথম দিনে দাঁড়িয়ে আপনাদেরকে চাঞ্চল্যকর একটি আপডেট কিন্তু প্রোভাইড করতেই হচ্ছে। এই কারণেই মূলত আজকে ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আর্জেন্ট মোমেন্টে ভিডিওটা আপলোড করছি। তো মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটির মূল বিষয়বস্তুটাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড একের পর এক আপডেট কয়েকদিন ধরেই কিন্তু আমরা পাচ্ছি। লাস্ট কয়েকদিন ধরে বিশেষ সূত্রে একাধিক নতুন নতুন ইনফরমেশন আমাদের কাছে এসেছে, সেই তথ্যগুলো নিয়ে আমরা কিন্তু ধাপে ধাপে আলোচনাও করেছি। অলরেডি গতকালকে আপনাদেরকে জানিয়েছি যে প্রাথমিকে 2025-এর নতুন টেটের ঘোষণার ব্যাপারটি নিয়ে আপনারা বারংবার কিন্তু আমাদেরকে প্রশ্ন করেন, বিষয়টার উপর আপনারা সকলেই নজরদারি রেখেছেন। তো এই নতুন tet ঠিক কবে নাগাদ হতে পারে সেই সম্পর্কিত কিছু ক্লিয়ারেন্স কিন্তু পাওয়া গেছে। সরাসরি বিশেষ সূত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে এই বিষয়ের উপরে কিছু আপডেট পাওয়া গেছে, যেখান থেকে ঘোষণা করা হচ্ছে বা বলা হচ্ছে মূলত যে নতুন টেটের যে ঘোষণা সেটা কিন্তু এই মুহূর্তে হচ্ছে না এবং নতুন টেটের যে ডেট সেটা কিন্তু এই 2025-এর মিডিল পজিশনে হওয়ার সম্ভাবনা নেই। আমরা যে আশ্বাসটা পেয়েছিলাম ইতিপূর্বে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে সেই 2024-এর টেটের সময়, অর্থাৎ যেই সময় tet হওয়ার কথা ছিল তবে tet হলো না, সেই সময় কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে চাকরি প্রার্থীদের আশ্বস্ত করা হয়েছিল যে 24-এর শেষ মুহূর্তে টেটের ঘোষণা হচ্ছে না, সেই কারণে পরবর্তীতে 2025-এর প্রথম দিকেই টেটের ঘোষণা হবে এবং 25-এর মিডিল পজিশনে দাঁড়িয়ে tet এক্সাম হবে। তবে সেই আশ্বাস কিন্তু কার্যকারিতা পাচ্ছে না। আমরা দেখতেই পারলাম যে অলরেডি গতকালকে যে খবর উঠে আসলো সেখান থেকে পরিষ্কার বলা হলো নতুন tet কিন্তু 2025-এর মিডিলে হবে না, নতুন টেটের ঘোষণা পরবর্তীতে হবে এবং তার পরবর্তীতে কিন্তু নতুন tet যে এক্সাম সেই এক্সাম হতে পারে মোটামুটিভাবে নভেম্বর ডিসেম্বর মাসে, অর্থাৎ 2025-এর একদম শেষ মুহূর্তে গিয়ে। অলরেডি সেই খবর আপনাদেরকে গতকালকে প্রোভাইড করেছি। তারপর থেকে আরও কিছুটা গুরুত্বপূর্ণ কিছু আপডেট আমাদের কাছে এসছে এবং সেখান থেকেই এই চাঞ্চল্যকর আপডেটটা কিন্তু জানা গেছে যে নতুন টেটের ঘোষণা তাহলে কবে হতে পারে, নতুন টেটের জন্য আবেদন ফর্ম কবে জমা নেওয়া হবে, আবেদন প্রসিডিওর কবে থেকে শুরু হবে, এই বিষয়ের উপরে কিছু ক্লিয়ারেন্স কিন্তু অলরেডি এসছে আমাদের কাছে। তো সেটাই আপনাদেরকে জানাবো বলে আর্জেন্ট বেসিসে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি নতুন tet কবে হতে পারে সেই বিষয়টা অলরেডি আপনারা পরিষ্কার জেনে গেছেন, নভেম্বর ডিসেম্বর মাসে tet হবে। এবার নতুন টেটের ঘোষণা বা নোটিফিকেশন যেটা সেটা কিন্তু মোটামুটিভাবে পুজোর ছুটির আগেই অর্থাৎ সেপ্টেম্বর মাসের মধ্যে প্রকাশ করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরকমই একটি চাঞ্চল্যকর আপডেট কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ সূত্রে উঠে আসছে। তো এটাই বলছি আপনাদেরকে যে সেপ্টেম্বর মাসের মধ্যে নতুন টেটের ঘোষণা এবং সেই মর্মের কিন্তু আপনাদের জন্য আবেদন ফর্ম জমা নেওয়ার কাজও শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরকমই বিশেষ আপডেট এখনো পর্যন্ত কিন্তু উঠে আসছে বিশেষ সূত্রে। তো সব কিছু যদি ঠিক থাকে এবং নিয়মিত যদি এই প্রসিডিওরগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাহলে খুব দ্রুত আপনাদের জন্য যাবতীয় অফিসিয়াল প্রসিডিওরগুলোকে কমপ্লিট করে সেপ্টেম্বর মাসের মধ্যে নোটিফিকেশন প্রকাশ করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরকমই বিশেষ আপডেট সরাসরি বিশেষ সূত্রে কিন্তু উঠে আসছে। সেটাই আপনাদেরকে জানানোর জন্যই আজকে ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। এবার পরবর্তীতে আপনাদের 2023-এ টেটের রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে সেপারেট কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা আমরা অবশ্যই করব। সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট যখনই আমরা পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তবে আপাতত কিন্তু এই আর্জেন্ট বেসিস আপডেটটা পেয়েছিলাম বলেই আজকের বিশেষ দিনে দাঁড়িয়ে এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে ছোট্ট এই ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আপনাদের 2023-এর tet ক্যান্ডিডেটদের জন্য যখনই আদার্স ইনফরমেশন পাবো সেই নিয়ে অবশ্যই ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে শেয়ার করবো। তারপর তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।